হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো এখন বাজে হচ্ছে প্রায় 9টা, সকাল 9টা বাজে। এখন এই দেখো যাচ্ছি মেয়েকে doctor দেখাতে। মেয়েটার শরীর খারাপ, আজকে হঠাৎ সকালে ঘুম থেকে উঠে মানে বমি করছে, আর বমি করছে আর পিত্তি উঠছে, তো আর খুব দুর্বল। হঠাৎ করে দিয়ে মানে কিছুদিন ধরে বলছিল মা খুব দুর্বল লাগছে, শরীরটা খারাপ করছে, এরকম বলছিল, দিয়ে বমি করছে। দিয়ে এই দেখো বসে আছে, ছেলেটাও আছে, তো দেখাতে যাচ্ছি।
এই দেখো babu বসে আছে, ambica এই দেখো মুখটা একদম শুকিয়ে গেছে। কি হ্যাঁ, তো চলো যাই, তারপর আবার দেখা হবে পরে। ধানগুলো খুব সুন্দর লাগছে, ধান গাছগুলো। এই দেখো ডাক্তারখানা চলে এসেছি। হ্যাঁ, দিয়ে ওই যে ওখানে ওই সামনে আছে, তো ভিড় আছে, তো টোকেন দিয়ে দিয়েছে, এই যে 44 টোকেন নিয়ে নিলাম, 44-এর নাম যেতে হবে, 44 নাম্বার। আর ভিড় আছে, অনেকটাই ভিড় আছে। আর babu তো এসেই বলছে মা চকলেট খাবো, চিপস খাবো, এই করতে লেগেছে। ওই যে চিপস চকলেট খাচ্ছে, এনে দিলাম। আর ambica তো মুখ শুকিয়ে গেছে, যে আবার এখানে এসে আবার বমি করলো একবার। ওই সামনে ওই লোকগুলো সব বসে আছে না, মেয়েগুলো, ওই জায়গাটাতে চেম্বারটা doctor এর। ওই ambica আবার বমি করলো, আর babu চকলেট খেয়েই যাচ্ছে। দেখো babu ছাগলটাকে দেখে ভয় পাচ্ছে। চলে এসো, চলে এসো, কামড়াবে নাকি ছাগলে তোকে? তাই এ দেখো doctor দেখিয়ে এই 1 ঘন্টা হবে বাড়ি এলাম। তো এখন বাজে হচ্ছে প্রায় 4:30। 4:30। অম্বিকাকে দেখানো হয়ে গেছে। তো ডাক্তারে বললো, ওষুধ টষুধ দিল, দিয়ে ওষুধ ওখানেই সঙ্গে সঙ্গে খাইয়ে দিয়েছি। বমি হচ্ছিলো, ওই জন্য মুখে স্প্রে একটা ওষুধ সেটা দিয়েছি, বমিটা কমেছে। তো এখন একটু ভালো আছে, ও ঘুমাচ্ছে, কিছুই খেলো না। ডাক্তারবাবু বললো যে ওআরএস জল খাওয়াতে, যে ওআরএসটার জলটা খাওয়ালাম, খাইয়ে এখন একটু ভালো আছে। আর ওই doctor দেখানো হলো, আবার ওখানে একটু কাজও ছিল, সেই কাজটাও সারলাম, সেরে এই বাড়ি এসেছি। 1 ঘন্টা হলো এসছি, বাবুকে খাওয়ালাম, খাইয়ে babu তো খেলা করছে, আমি এখনও খাইনি, এবার খাবো। ওদেরকে খাইয়ে ওষুধ খাইয়ে তারপর এবার আমি খাবো। তো চলো।